এবছর দেশে লৌহ পুরুষ হিসেবে খ্যাত সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। সারা দেশে লৌহমানবের 150তম জন্মবার্ষিকী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হবে। যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক এবং মাই ভারতের মাধ্যমে সর্দার @150 ঐক্য পদযাত্রা তথা ইউনিটি মার্চ নামে এই পদযাত্রা হবে। এই পদযাত্রার মূল উদ্দেশ্য হল এক ভারত আত্মনির্ভর ভারত শীর্ষক বার্তা গোটা দেশে ছড়িয়ে দেওয়া এবং জাতীয় গর্বকে উদ্দীপিত করা। এই কর্মসূচি পালনের অংশ হিসেবে গত 6 অক্টোবর একটি পোর্টালের উদ্বোধন করা হয়েছে। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া মাই ভারত নামে এই পোর্টালের উদ্বোধন করেন। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অন্যতম হল জেলাভিত্তিক পদযাত্রা। 31শে অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে সারা দেশের সবকটি জেলায় এই পদযাত্রা সংগঠিত করা হবে। পদযাত্রার আগে বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ের সচেতনতা এবং উৎসাহ তৈরির জন্য প্রবন্ধ, বিতর্ক প্রতিযোগিতা, সর্দার প্যাটেলের জীবন ও কর্ম নিয়ে সেমিনার প্রভৃতি আয়োজন করা হবে। সোমবার সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, আগরতলায় পশ্চিম জেলার উদ্যোগে অনুষ্ঠিতব্য পদযাত্রায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হবে। এছাড়া অন্যান্য জেলাগুলি পদযাত্রায় বিভিন্ন মন্ত্রী, সাংসদ এবং বিধায়করা উপস্থিত থাকবেন।
বিষয়টা হলো, যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রক এবং মাই ভারতের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম যে ওনার জন্মবার্ষিকী, সেটাকে কেন্দ্র করে পদযাত্রার আয়োজন করা হয়েছে। গোটা দেশব্যাপী সেই অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। আমাদের রাজ্যেও, আমাদের রাজ্য স্তরে এবং আমাদের জেলা স্তরে এই অনুষ্ঠান পালিত হবে। এই উদ্যোগে অংশ হিসাবে 6 অক্টোবর 2025 তারিখ মন্ত্রণালয় ঘোষণা করে যে সর্দার 150 ইউনিটি মার্চ, ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে মাই ভারতের নেতৃত্বে আয়োজিত ভারতের সরকারের এক ঐতিহাসিক উদ্যোগ। এই সর্বভারতীয় কর্মসূচির লক্ষ্য হল যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেম এবং নাগরিকের দায়িত্ববোধ জাগিয়ে তোলা এবং সেই নেতার স্মৃতিকে শ্রদ্ধা জানানো, যিনি বিভক্ত ভারতকে একত্রিত করে এক জাতির রূপ দিয়েছিলেন। এই প্রচারের মাধ্যমে যুব সমাজকে আহ্বান জানানো যাচ্ছে, তাতে তারা এক ভারত আত্মনির্ভর ভারত এর আদর্শকে নিজেদের দৈনন্দিন জীবনে সামাজিক কর্মকাণ্ডের ধারণ করে করার জন্য এটা মূল উদ্দেশ্য এই প্রোগ্রামের। ডিজিটাল পর্ব উদ্বোধন 6 অক্টোবর তারিখে মাননীয় কেন্দ্রীয় আমাদের যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী মনসুখ ভাই মান্ডবিয়া মাই ভারত পোর্টাল ডিজিটাল প্রচার অভিযানের শুভ উদ্বোধন করেন। এই পর্যায়ে একটি সোশ্যাল মিডিয়া রিল প্রতিযোগিতা, প্রবন্ধ লেখা প্রতিযোগিতা এবং সর্দার @150 young leader programme অন্তর্ভুক্তি রয়েছে। এই প্রোগ্রামের অধীনে নির্বাচিত 150 জন বিজয়ী জাতীয় পদযাত্রায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ আমাদের রাজ্যে মাই ভারত পোর্টাল আপনারা সকলেই জানেন, আগে যেটা নেহেরু যুব কেন্দ্র নাম ছিল, এই মাই ভারত পোর্টালে যারা রেজিস্ট্রেশন করবে, সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে বিভিন্ন প্রতিযোগিতা থেকে 150 জন যুবক যুবতী যারা সিলেকশন হবে, তারা জাতীয় স্তরে যে পদযাত্রা হবে সেখানে তারা অংশগ্রহণ করবে। এটা সর্দার @150 ইউনিটি মার্চ দেশব্যাপী নিম্নলিখিত পর্যায়ে অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে জেলা স্তরে পদযাত্রা 31শে অক্টোবর থেকে 25 নভেম্বর 2025, অর্থাৎ 31 অক্টোবর থেকে 25 নভেম্বর এবছর আমরা আয়োজন করব, যেটা আমাদের প্রত্যেকটা জেলাতে 8 থেকে 10 কিলোমিটার করে পদযাত্রা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা জেলায় আমরা 8 থেকে 10 কিলোমিটার পদযাত্রা অনুষ্ঠিত করব। আমাদের আগরতলাতে যেটা হবে ওয়েস্ট ডিস্ট্রিক্টে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী যেন থাকেন। বাকি যে পদযাত্রাগুলো হবে সেখানে আমাদের সাংসদরা, মন্ত্রীরা, বিধায়করা, অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন তারাও সেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং এই পদযাত্রার আগে আমরা প্রত্যেকটা স্কুল, কলেজ, সেখানে আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে সেখানে বিভিন্ন কুইজ কম্পিটিশন বা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী নিয়ে বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, পথনাটক, এই ধরনের অনুষ্ঠানও সেখানে করা হবে। একই সঙ্গে যুব সমাজের মধ্যে নেশামুক্তি ভারত নির্মাণের জন্য তাদেরকে শপথ গ্রহণ করানো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্বদেশী মেলা, অর্থাৎ সেই সমস্ত আমাদের যে পদযাত্রা হবে সেই পদযাত্রার পাশাপাশি স্বদেশী মেলারও আয়োজন।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় আরও জানান, জাতীয় ক্ষেত্রে পদযাত্রাটি অনুষ্ঠিত হবে সর্দার প্যাটেলের জন্মস্থান কারমসদ থেকে কেভারিয়ার statue of unity পর্যন্ত। এটি হবে 150 কিলোমিটার দীর্ঘ পদযাত্রা। এই পদযাত্রায় রাজ্যের প্রতিটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি অংশগ্রহণ করবেন। Bureau report, RA news.